প্রত্যেকটা মেয়ের মধ্যেই একটা করে হাসিনা রয়েছে।
ঢাকাই সিনেমার আলোচিত এই নায়িকাকে রোববার ঢাকা হজরত শাহজালাল বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে থাইল্যান্ড যাওয়ার সময় ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। পরে ভাটারা থানার পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হয়। ইমিগ্রেশন পুলিশ সূত্র জানিয়েছে, থাইল্যান্ড যাওয়ার সময় তাকে আটক করা হয়েছে। নুসরাত ফারিয়ার বিরুদ্ধে দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানায় একটি হত্যা চেষ্টা মামলা রয়েছে। দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানী ঢাকার ভাটারা থানাধীন এলাকায় হওয়া এক হত্যা চেষ্টা মামলায় নুসরাত ফারিয়া সহ সতেরো অভিনয়শিল্পীকে আসামি করা হয়। এসব আসামি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দমন করার জন্য বিপুল অর্থ যোগান দিয়েছেন বলে মামলায় উল্লেখ করা হয়েছে। একটি সূত্র বলছে, পলকের সহায়তায় নুসরাত ফারিয়া শেখ মুজিবুর রহমানের বায়োপিক মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের সুযোগ পান, যা তার ক্যারিয়ারের অন্যতম বড় অর্জন। এর পাশাপাশি গুঞ্জন রয়েছে যে পলকের সহযোগিতায় নুসরাত ফারিয়া আওয়ামী লীগের প্রভাবশালী নেতাদের সাথে ওঠা বসা করতেন। নুসরাত ফারিয়ার খোলামেলা পোশাক এবং সাহসী চরিত্রে অভিনয়ের জন্য নেটিজেনদের সমালোচনার মুখে পড়লেও তার ক্যারিয়ারে এই সম্পর্কের প্রভাব সুস্পষ্টভাবে দেখা যায়। পলকের সঙ্গে তার সম্পর্ক যে তার ক্যারিয়ারকে নতুন এক উচ্চতায় নিয়ে গেছে তা কোনোভাবেই অস্বীকার করা যায় না। তবে এসব গুঞ্জন এখনও অস্বীকৃত এবং শোবিজ অঙ্গনে এটি একটি বড় আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে। হাসিনা পালানোর পর নুসরাত ফারিয়া সামাজিকভাবে চাপে পড়েছিলেন। একথা তিনি একটি অনলাইন প্রোগ্রামে নিজেই বলেছিলেন। গত মার্চে নুসরাত ফারিয়া বলেন, অনেকেই কটাক্ষ করে বলেছেন পালানোর বায়োপিকটা কে করবে। নুসরাত ফারিয়া দাবি করেন, পরিস্থিতি বদলে যাওয়ার পর পুরো দেশ আমাকে ঘৃণা করা শুরু করল। আমরা সবাই জানি দেশে কি হয়েছে, কিন্তু এজন্য কোনো শিল্পীকে দোষারোপ করা ঠিক নয়। জুলাইয়ের পর আর কাজ পাচ্ছিলেন না জানিয়ে ক্ষোভ প্রকাশ করে নুসরাত ফারিয়া বলেন, ইন্ডাস্ট্রির অনেকে আমার সঙ্গে কাজ করতে ভয় পাচ্ছেন। আমাকে নিয়ে কাজ করলে কোনো ধরনের ঝামেলা হবে কিনা সেই আশঙ্কায় কাজ করতে ভয় পাচ্ছেন বলে জানান এই নায়িকা। হাসিনার পালানোর পরপরই একবার জাপানে গিয়েছিলেন নুসরাত ফারিয়া। সেই সময় জাপান দূতাবাসের ফেসবুক পেজে তার কয়েকটি ছবি আপলোড করে অভিনন্দন জানানো হয়েছিল। স্বৈরাচারের দোসর হয়েও কিভাবে তিনি এমন প্রাধান্য পেলেন তা নিয়ে সে সময় বিস্তর আলোচনাও হয়েছিল। তখন তাকে বিদেশ যেতেও বাধা দেয়া হয়নি। সাবেক প্রতিমন্ত্রী পলকের সাথে প্রেম স্ক্যান্ডাল ও স্বৈরাচারের দোসরগিরির পাশাপাশি নুসরাত ফারিয়ার বিরুদ্ধে আরও অনেক স্ক্যান্ডালের খোঁজ পাওয়া গেছে। তিনি অনলাইনে জুয়ার প্রচার করতেন নিয়মিত। জুয়ার একটি অ্যাপের শুভেচ্ছাদূতও তিনি। শুভেচ্ছাদূত হওয়ার পাশাপাশি সেই অ্যাপের একটি গানেও দেখা গেছে তাকে। গানে গানে জুয়ার প্রচারণা চালিয়েছেন নুসরাত ফারিয়া।